হ্যালো গাইস, আজকে একটি অসাধারণ রাস্তার ভিউ নিয়ে আসছি। শুধু আপনাদের দেখার জন্য, আমি ভিউটা দেখার জন্য আমি হেঁটে বেড়াচ্ছি। দেখতে পাচ্ছেন গাইস যে অসাধারণ রাস্তার ভিউ, আমাকে অনেক ভালো লাগছে রাস্তাটা। শুধু আপনারা বলবেন কীরকম রাস্তাটা লাগছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সম্পূর্ণ রাস্তাটা দেখাচ্ছি যে অসাধারণ চা বাগানের ভিতরে যে রাস্তাটা আছে, অনেক সাধারণ অসাধারণ ভিউ, পুরা অনেক ঝকঝকে রাস্তাটা, অনেক পরিষ্কার লাগছে সেই রাস্তাটা মনে হয় দেখতে পাচ্ছেন আপনারা, ক্যামেরায় দেখতে পাচ্ছেন তো অসাধারণ ভিউ। কিন্তু এখানে আরেকটা ভিউ আছে, সেই চা বাগান সম্পূর্ণ দেখতে পাচ্ছেন, চারিদিকে শুধু চা বাগান চা বাগান। তাই আমি ভিডিওটা করছি শুধু আপনার দেখার জন্য। আর আপনারা যারা ভিডিওটা দেখছে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে বলবেন যে জায়গাটা কীরকম। যে দেখতে পাচ্ছেন জায়গাটা আমাকে অনেক ভালো লাগছে, যে জায়গাটা অসাধারণ জায়গা। এখানে চারিপাশে দেখতে পাচ্ছেন গাইস যে একটা সাইকেল আসছে, সেই সাইকেলটা ছেলেগুলো দেখতে পাচ্ছেন, একটা বাইক আসছে, বাইকটাও দেখো। আর তাছাড়া আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর পুল, এটা রং করা আছে পুলটা। তো রাস্তাটা সামনেও রাস্তাটা আছে, সম্পূর্ণ আমি রাস্তাটা দেখাবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এটা আপনার কাছে আমি রিকোয়েস্ট থাকছে। কোয়াগুলো আসছে, কোয়াগুলো ই করছে, দেখতে পাচ্ছেন অসাধারণ। এইগুলো তেজপাতা গাছ, সম্পূর্ণ চা বাগান। মানে এই মাঠটাই আছে না, অনেক অনেক বড় চা বাগানের এরিয়া এটা। এটা আমি দেখতে পাচ্ছেন মাঝখানে আছে যে শুধু চা বাগান, চা বাগানের এরিয়াটাই ভাবতে পারো কেন এইদিকে মেন এই জায়গাটায় চা বাগান। আমরা দুইজন আসছি, ওখানে ওর নাম আব্দুল কাইয়ুম, ও আমার সাথে আসছে। না ব্লগ করতে তো একাই তো পারি না, না সাথেই আসতে হচ্ছে। সম্পূর্ণ ওইগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ চা বাগান দেখতে পাচ্ছেন, অসাধারণ দেখতে লাগছে গাইস। এরকম মানে জায়গা হয় না। দেখতে পাচ্ছেন যে আমেরিকা দার্জিলিংয়ে যেগুলো রাস্তা এরকম পরিষ্কার থাকে, সেই রাস্তাটা এরকম সম্পূর্ণ আমেরিকার মতো রাস্তাটা ভাবতে পারো যে আমাদের গ্রামের রাস্তা এরকম হতে পারে, আমি ভাবতে পারছি না। অসাধারণ, পুরো অনেক পরিষ্কার দেখতে পাচ্ছেন রাস্তাটা দেখাচ্ছি, অনেক পরিষ্কার, চারিদিকে শুধু পরিষ্কার রাস্তা, অনেকটা পরিষ্কার আছে গাইস। তো আপনারা যারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন যে রাস্তাটা কী রকম। আপনারা আসতে চাইলে আসতেন, যে আমি জায়গাটা অবশ্যই কমেন্টে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা শুধু ভ্রমণ করতে যাবেন। ভ্রমণ করবার এই জায়গাটা অসাধারণ দেখতে পাচ্ছেন, ছোট ওখানে পুকুর আছে, এখানে আবার একটা পুল আছে, মানে রাস্তাটার অনেক চারিদিকে শুধু পুলে আছে, অনেকটা পুল আছে। এগুলো সব চা বাগান দেখতে পাচ্ছেন, চা বাগানের ভিতরে একটা ঘর আছে, সব চা পাতা।
দেখতে পাচ্ছেন এখানে ফুলগুলো অনেক সুন্দর, উপরে গাছ আছে, গাছগুলো এখন হাওয়ার মধ্যে হিলতেছে। যারা দেখছো অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট যে আপনারা কমেন্টে বলবেন যে কীরকম জায়গা, জায়গাটার লোকেশন লাগলে আমাকে কমেন্টে বলবেন, আমি কমেন্টে বলে দেব যে জায়গাটা কোথায়। আমি জায়গাটা ফুল অ্যাড্রেসটা দিয়ে দেব। আপনারা থাক, এখান থেকে আমি ব্লগটা শেষ করব। সামনের ব্লগ আমি চা বাগানের ভিতরে ব্লগটা করব।